প্রোগ্রাম সম্পর্কে কিছু বলার জন্য।
যারা আমার মঞ্চ উপবিষ্ট আছেন তাদের তো স্কুল ভাই, হাই স্কুল মানে প্রাইমারি না, আমি তার একটু বড় এজে দেখছি আপনার সিনেমা।
গেল শ্রদ্ধেয় আমিন ভাই। ভাই, আমার বাচ্চারা এখনো ছোট।
ভাইয়ের
আমি অনেক কম বয়সে সিনেমা এসেছি, যখন আমি স্কুলে পড়তাম তখন এসেছি। হ্যাঁ,
মানে আমি অনেক স্কুল মানে বাসায় মাইর খেয়েছি ভাইয়ের সিনেমা দেখে, স্কুলে যাইনি, সিনেমা দেখছি আর কি। তো এটাই ভাইয়ের কাঁধেও বলটা কিছুটা।
নেক্সট আমি আসলে চুলে কালার টালার করবো না, সাদা চুল নিয়ে আসতে হবে। যেভাবে আমাকে শ্রদ্ধেয় বানায় ফেলছে আর পারা গেল না।
আচ্ছা, শুধু একটু একটা কথা দিয়ে শেষ করতে চাই। দুইটা মানুষের জন্য আমার আজাদ, আমার দুই কলিগ, আমার এই দুই ভাই, আমরা যখন মাঠে খেলি এদের ধ্যান জ্ঞান ওদের কাছে বা টি স্পোর্টস এর কাছে আসছে, তো তার আগে তাদের যে প্ল্যানিং, মানে ওভারই একই প্ল্যানিং করতো। সো বসুন্ধরা গ্রুপ এবং আমাদের ওয়ালটন ক্যাবেল, এরপরে আকিজের, সবার কাছে কৃতজ্ঞতা, কারণ পৃষ্ঠপোষক ছাড়া একটা বড় টুর্নামেন্ট হয় না, তারা আমাদের পাশে দাঁড়িয়েছে। এবার আমরা তৃপ্তি নিয়ে মাঠের থেকে বাড়ি ফিরবো, দর্শকরা আমাদেরকে এমনভাবে পাবে, কারণ সে প্রত্যাশা করি এই কারণে যে ভাইয়া বললো সাথে কিন্তু দেখার সুযোগ পাই না। সো এই এরকম একটা টুর্নামেন্ট হলে হয় কি, আমাদের অনেক কলিগদের সাথে অনেকদিন পরে হলেও দেখা হয়ে যায়, আড্ডা হয়ে যায়। এটা শুধুমাত্র একটি টুর্নামেন্ট না, এটা একটি মিলন মেলা, এবং এই মিলন মেলাটা এমনভাবে হোক যে আমরা পরবর্তী বছরের জন্য অপেক্ষায় থাকবো, কেন এখনো হচ্ছে না, সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা আছি এখন মিট the প্রেসে, Walton Cable present SS Sports, broadcasting partner T Sports, event partner Ace, PR agency Famous International Communication.
আসলে আমার সামনে এত জ্ঞানীগুণী মানুষজন আছেন, এত সুন্দর করে বক্তব্য দিয়ে গেছেন, আমি ভাবছিলাম আসলে কি বলবো। আমি বলবো আমার কিছু এক্সপিরিয়েন্সের কথা। সান আর সাজেদ, সানের সাথে আমার ফ্রেন্ডশিপ অনেকদিন আগে, ইরফানের সাথেও একটা শুটেই ওর সাথে আমার পরিচয় হয়েছিল। টিল now এখনো আমরা ফ্রেন্ডশিপ বহন করছি। খেলার বিষয়টি আসি, যেটা হয়েছে আমাদের লাস্ট সিজনে, যাদের সাথে আগে পরিচয় ছিল না, তো আমরা শুটিং শেষে যারা যারা ফ্রি থাকি আমরা পোল করে সেখানে আর ডেট ফিক্স করে ক্রিকেট খেলার জন্য। তো বুঝতেই পারছেন আমাদের মাঝে ক্রিকেট খেলার কতটা পাগলামি আছে। তো সেখান থেকে আমার মা আফসোস করে যে তুই তো এখন মানে শুটিং বাদ দিয়ে ক্রিকেট নিয়ে পড়ে থাকিস। এগুলো কেন বলছি আমি বলছি, সান খেলার মাঝখানে একবার বলল যে আচ্ছা আমাদের খেলাটা যদি ক্রিকেট বলেই হয় তাও স্টেডিয়ামে। আমি বললে সবার আগে, কারণ I love cricket, cricket বলে বেশি খেলতে পছন্দ করি। তো যে জিনিসটা হচ্ছে, এরপর ইরফান যখন বলল যে তাহলে